আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে পানি খাবার প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করব। প্রচুর পানি খাওয়া প্রয়োজন আমাদের। হঠাৎ করে গরম পড়তেছে এবং শীতকালে তো এমনিই পানি খাওয়া হয় নাই। শীতকালে আমরা একটু কম পানি খাই, যার জন্য পানি শূন্যতা দেখা যায়, ঠোঁট ফেটে যায়, গলা শুকিয়ে থাকে। যাই হোক, হঠাৎ করে একটু গরম পড়তেছে, ফাগুন মাস, মাঘ মাস চলে গেছে, এখন ফাগুন চলতেছে। তো এখন ঠান্ডা গরম দুটা মিলেই চলবে। যাই হোক, আপনার দেহে 3 ভাগ পানি, 1 ভাগ মাংস, হাড্ডি, যাই হোক সব কিছুই আছে। তো পানি খাবেন বেশি করে। পানি খাবেন 3-4টা পদ্ধতিতে। আপনি প্রথমে পানি খাবেন ডান হাতে, দ্বিতীয় আপনি পানি খাবেন বসে, তৃতীয় পানি খাবেন আপনি 3 ঢোকে বা 3 শ্বাসে। এবং পানি খাওয়ার আগে এবং পরে বিসমিল্লাহ এবং আলহামদুলিল্লাহ বলে নেবেন। পানি খাওয়ার প্রথমে আপনি বিসমিল্লাহ বলে নেবেন, তাহলে আপনার একটা ইবাদত শুরু হয়ে যাবে এবং সমস্ত শয়তান থেকে আপনি মুক্ত থাকবেন। বিসমিল্লাহ বললে শয়তান তখন আর চোখে দেখে না এবং মাছির মতো ছোট হয়ে যায়। আর পানি পান করার পরে আপনি যে তৃপ্তিটা পাবেন, আপনার যে প্রশান্তিটা লাগবে, যে তৃষ্ণা যেটা পিপাসা যেটা আপনার নিবারণ হবে বা কমে যাবে, তৃষার্ত ভাব কমে যাবে, তখন আপনি সেই জন্য আল্লাহ পাকের কাছে আলহামদুলিল্লাহ বলবেন। এবং আলহামদুলিল্লাহ বললে আপনার এটাও একটা ইবাদত, আপনার জন্য একটা সওয়াব হয়ে গেল এবং আল্লাহর প্রশংসা করলেন, সব দিকে উপকার। আমরা পানি খাবো প্রথমে ডান হাতে, দ্বিতীয়ত বসে পানি খাবো, তৃতীয়ত আমরা 3 ঢোকে বা 3 শ্বাসে পানিটা খাবো, পানিটা পান করব। এবং আপনি পানি খাবার আগে বিসমিল্লাহ বলে নেবেন এবং খাবার পরে আলহামদুলিল্লাহ বলে নেবেন। আপনার সব দিকেই ভালো হবে, সব কিছুই আপনার সুন্দর এবং ভালো দিকেই যাবে। তো এই হলো আজকে পানি খাওয়ার জন্য পরামর্শ দিলাম আপনাদেরকে। বেশি বেশি পানি খাবেন। পানি খেলে অনেক অসুখ থেকেও বাঁচা যায়, অনেক রোগ কম হয়। ওকে, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।